রাতে জোনাকি কুণাল RJK রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে কাঠগোলাপের মায়া দ্বিতীয় পর্ব। শোনো, এবার ঘুরে দাঁড়াও, অনিয়ম করে ভাঙো হাতের শক্ত শিকল। সবার মনের মতন হওয়ার চেষ্টায় বন্ধ করো। অন্যদের কথা চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসতে ভুলে যেও না আর তুমি। কেউ খারাপ বললে তাকে বারবার বোঝানোর দরকার নয় তুমি ভালো, জাস্ট পাত্তা দেবে না। মানসিকতা তৈরি করো এভাবেই নিজের মাঝে। নিজেকে বোঝাও একটু, তুমি তুমি সস্তা নও, তুমি তুমি খেলনা নও, তুমি ফুল। ফুলেদের কদর সবাই করতে পারে না। যে ভালোবাসায় ভালো থাকা নেই, সেই ভালোবাসা থেকে সরে এসো। প্রতিবার দোষ না করেও ক্ষমা চাওয়া বন্ধ করো। ভাঙাচোরা সম্পর্কগুলোকে বারবার বেহায়ের মতন জোড়াতালি দিয়ে ঠিক করে নেওয়ার চেষ্টা করা ছেড়ে দাও। তুমি তুমি কি বোঝো না এভাবে সম্পর্ক টিকে থাকে না? আঘাতে আঘাতে জর্জরিত করার পর সামান্য ভালোবাসলে ছুটে যেতে নেই, ভুলে যেতে নেই সব অপমান, বলতে নেই মনের জমানো কথা, হুট করে দেখাতে নেই বুকের গোপন ব্যথা। এত সহজে বিশ্বাস করতে নেই কাউকে মন। মনকে শক্ত করো, ভুলে যাও কিছু অতীত, মুছে ফেলো কিছু রঙিন স্মৃতি, জমিয়ে রাখা মেসেজ, ছবি, যেখানে গুরুত্ব নেই, মূল্য নেই, সম্মান নেই, সেখান থেকে উঠে এসো। একটু মেনে নাও সব, একটু মানিয়ে নেওয়ার অভ্যেস করো। তোমাকে পারতেই হবে, তুমি পারবে, আমি জানি। একটু নিজের দিকে তাকাও, সময় খুব দ্রুত ফোরাচ্ছে। এবার নিজেই নিজের চোখ মোছো, এবার অন্তত নিজেকে নিজেকে ছটা ভালোবাসো। তোমাকে ভাবতে ভাবতে যে স্বপ্নের ভেতর ঢুকে যাই, সে স্বপ্ন কখনোই ধরা দেবে না হাতের মুঠোয়, তা আমি জানি। আরও জানি, এসব ভাবনা মূলত সন্ধ্যার অসময়ে ঘোর লেগে আসা জ্বরের মতন। মায়ের বাড়তি আদরের লোভে সাধারণ জ্বরে কঠিন অসুখের বান করা জীবনের মতন ছেলে মানুষই। তুমি পাশে বসবে, কপালে জ্বর ছোঁবে, জ্বরের হিসাব মেলাতে গিয়ে ভুরু মুচকাবে, জলপট্টি নিয়ে রাতের ঘুম কামাই করবে। জ্বর না করা কমলে জ্বর না কমলে ভেজা চোখ নিয়ে শেষ রাতের দিকে প্রার্থনার আঁচল তুলে ধরবে বিধাতার কাছে। এ সকল ভাবনা কবিতার মতন সুন্দর, ভাগ্যের মতন সুন্দর না।
তোমার ভালোবাসার পাওয়ার ফ্যান্টাসি চুমু খাওয়ার মতন আনন্দের, পাওয়াটা ব্যক্তিগত কল্পনার মতন চূড়ান্ত মিথ্য। সান্ত্বনাও বলতে পারো। ঝরে যাবে জেনেও বসন্তকে এক ঝলক দেখার খায়েশ নিয়ে ফুল কি ফোটে না কৃষ্ণচূড়ার ডালে? জন্মালেই তো মরতে হবে জেনেও মানুষ কি হতে চায় না অমর? তোমাকে চাইতে থাকা ঈশ্বরের অনুগত্যের মতন দৃঢ়, তোমাকে না পাওয়াটা পুলসিত রাতের সরু পথ থেকে ছিটকে পড়ার মতন তীব্র ভয়ের। তোমাকে নিয়ে স্বপ্ন দেখাটা শুনতে ভালো লাগা অজানা ভাষার গান। তোমাকে পাবো না তা ক্ষুধার যন্ত্রণার মতন চিরন্তন সত্য। তবুও একতরফা সারেগামাপার মাঝে তুমি আছো ভেবে হাসি খুশি বাঁচি আমি। প্রিয়তমা, পাওয়া হবে না জেনেও তোমাকে আমি সমুদ্রের মতন ভালোবাসি। মাইনা নিলাম যাবতীয় অপরাধ আমারই, এও মেনে নিলাম আমাদের দুজনের যা হওয়ার কথা ছিল সে সবই তোমার একার হয়েছে। আরও মেনে নিলাম আমাকে ভালো টালো বাসো না তুমি, তোমাকে ভালোবাসার অন্য কেউ আছে। মেনে নিলাম তোমার উপরে আমার এক চিমটিও অধিকার নেই, কিন্তু আমার ভালো থাকা খারাপ থাকাতে কিছু যায় আসে না তোমার। মেনে নিলাম আমি যে ভালো নেই তা তোমার যুক্তিগত কোনো কারণ ছাড়াই অজুহাতও তোমার নেই। মেনে নিলাম তুমি সুখেই আছো। আরও মেনে নিলাম তুমি যারে ভালোবাসো ইদানিং, যার লগে তোমার সুখ দুঃখ ভাগ করো, তারে ভালোবাসার কথা বলার আগে চোখের পলক না ফেলে স্থির চোখে তার কাছে করে যাও আমার নামে বদনাম। মেনে নিলাম এখন তোমার টিপ ঠিক করে দেয় সাবধানে অন্য এক হাত, এখন অন্য কোনো হাসে তোমার চোখের কাজলে ঠোঁটের লিপস্টিকে বুঁদ হয়ে থাকা অন্য কোনো পবিত্র ঠোঁট। মেনে নিলাম তোমার নরম আদরে নস্টালজিক হয় এখন অন্য কোনো বীর পুরুষ। পীড়িতের চিরচেনা ধর্মের কারসাজি হিসাবে এও মেনে নিচ্ছি। আফসোস, কান্না, শূন্যতা পাজরে খিল মেরে আশা করুন ক্যান্সারের মতন যন্ত্রণা। তুমি আমাকে ভুলে গেছো, এটা মেনে নিতে আর পারছি না, কিছুতেই না। নিজেকে বোঝাতে বোঝাতে আমার চোখ ভিজে আসে। দুনিয়াদারি কঠিন লাগে। নিজেকে নিজের কাছেই মনে হয় জগতের সবচেয়ে দরিদ্র মানুষ আমি।
Rater Jonaki Kunal RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা এতক্ষণ শুনছিলে আমার পঁয়ত্রিশ নম্বর ম্যাগাজিন সন্ধ্যের চৌদ্দ নম্বর গল্প কাঠগোলাপের মায়া দ্বিতীয় পর্ব। নমস্কার, আমি কুণাল চন্দ্র আরজেকে। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে, তারপর কেমন লাগলো তোমাদের কমেন্ট করে আমাকে বলতে হবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডি নাম হচ্ছে কুণাল চন্দ্র আরজেকে। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।